গোল রে, বলতে বলতে কিন্তু গোল করে দিল,
গোল করে দিল হরিশ,
গোল রে। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা, অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। গোল রে, বলতে বলতে কিন্তু গোল করে দিল,
গোল করে দিল হরিশ্চন্দ্র।
একেবারে হরিশ্চন্দ্র শ্মশান ঘাট এক শূন্য গোলে এগিয়ে গেল। এখনো কিন্তু ঘড়ির কাঁটা এক মিনিটের দিকে আগায়নি। উত্তর চুনাখালী হরিশ্চন্দ্র শ্মশান ঘাট তারা কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল, পিছিয়ে গেল কাকা ভাই একাদশ। লড়াই কিন্তু এখন অনেকখানি বাকি, এখনো কিন্তু এক মিনিট হয়নি, তার মধ্যে খেলার ফলাফল এক শূন্য গোলে এগিয়ে গেছে।
চলছে উত্তর চুনাখালী কাকা ভাইপো একাদশ ও হরিশ্চন্দ্র এই দুটি টিমের মধ্য দিয়ে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
দেখছি কি করে দেখি, এখান থেকে গিয়ে সে বল পেয়ে গোল
বল পায় কাকা ভাইপো, গোলের দিকে সুযোগ তৈরি করছে, বল পায় আছে গৌতম।
সব তো এখানে দুটো টিম, এখানে দুটো টিম সব।
সেখান থেকে দুর্ধর্ষ গতিতে কিন্তু এগিয়ে চলেছে এবং গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু কাকা ভাইপো একাদশ। গোলের ফলাফল এক শূন্য আছে।
সুন্দর অ্যাটাক কিন্তু করছে কাকা ভাইপো একাদশ, এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে, তারপরে কিন্তু চেষ্টা রয়েছে খেলার সমতায় ফেরানোর জন্য।
পাশে যে ওই যে পাশে আছে।
ও কেন যাকে নিয়ে আসবে, মেয়েদের নিয়ে আসলে খরচা কি করবে, একই তো কাজ করবে।
এখন মেয়ে ছেলের দাম বেশি।
তার জন্য মিলাল আছে
তো হাফ টাইম হয়
থানাতে পাঁচ মিনিট হয়ে গেল।
না না হাফ টাইম
তাই এই রোদে এমনি মাথা ঠান্ডা কী করতে হবে, গরম হয়ে যাচ্ছে।
কিন্তু তাপসের পায়ে লেগে
এখনো খেলা পড়ে নেই।
চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ, উত্তর চুনাখালীর হয়ে খেলছে
আবার লোক বলারই লোক
তারক নির্মল, দেবু Tapas.
তারপরে অনেক মোটা হয়।
এবং হরিশ্চন্দ্র হয়ে খেলছে রাজকুমার, অনুপম, গৌতম। সবুজ জার্সি হরিশ্চন্দ্র শ্মশানঘাট, বিপরীতে ব্লু জার্সি উত্তর চুনাখালী কাকা ভাইপো একাদশ।
আর সবাই সবার দুর্বলতা পয়েন্ট জানে, সব জানে। আটকা রে ভাই, আটকা।
বল পায় আবারও তারক, সেখান থেকে নির্মলদা, গুড হেড ছিল, গোলকিপার হেড অন করে বের করে দিল মিডফিল্ডে, সেখান থেকে এগিয়ে চলেছে হরিশ্চন্দ্র একাদশ। গোলের দিকে সুযোগ তৈরি করছে, কিন্তু গোল হবে কি না, গোল হয়নি।
হুম, আগে আরো আগে দরকার।
বল পায়ে আছে সুমিত, আবারও বল পায় নির্মল, সেখান থেকে বাড়িয়ে দিল,
লেফট করছি না ভাই, ফোন ধরে
গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করছে কাকা ভাইপো একাদশ। দেখা যাক তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। না,
ঠিকই খেলেছে তো, তারা ঢুকতে বলে বলটা খেলেছে,
চলছে প্রথম রাউন্ডের, চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ।
তারা ঢুকতে বলে তো বলটা খেলিয়েছে। ও তো তারা তো
গোলের ফলাফল এক শূন্য, কাকা ভাইপো একাদশ শূন্য, বিপরীতে হরিশ্চন্দ্র, তারা একটি গোল করেছে।
এই বলটা যেমন জড়িয়ে মেরেছে, জড়িয়ে গোল হয়ে গেল।
চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম দিন, আর প্রথম দিনের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা এই মুহূর্তে শুরু হয়েছে। গোলের ফলাফল এক শূন্যই আছে। হরিশ্চন্দ্র শ্মশানঘাট ভার্সেস উত্তর চুনাখালী কাকা ভাইপো, এই দুটি টিমের মধ্যে দিয়ে চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করছি সুদীপ্ত স্মৃতি সংঘের পরিচালনায়।
ঘুরে আছে করে
বল পায়ে আছে আবারও তারক, সেখান থেকে ব্যাক পাস নির্মল, আবারও গোলকিপারকে বাড়ি দিল, গোলকিপার আছে Tapas, সেখান থেকে গোলের দিকে শট, না বাইরে অনেকটাই। আবারও বল নিয়ে উঠছে সুমিত, সেখান থেকে
দিল না বলে।
গোলের দিকে শট, কিন্তু জোরালো শট, কিন্তু না, জাম্প করে বের করে দিল। এই চারিদিকে সুন্দর খেলা কিন্তু অনেক দর্শকরা উপভোগ করছে।
রোদকে উপেক্ষা করে চারিদিকে অনেক দর্শক এই সুন্দর খেলাকে উপভোগ করছে। দর্শকদেরও একটু দেখিয়ে দেবো।
বুয়াকে দিয়ে বেশি খেলাটা তাহলে যদি গোল হয়। আর দাদা নিচে খেলছে কেন?
ও বাবা, ওই দেবুদাকে লাভিয়ে দেবে কাউকে দিলে ওখানে।
গোলের দিকে শট, কিন্তু দুর্দান্ত একটি সুযোগ তৈরি করেছিল কাকা ভাইপো। আবারও দ্রুত গতিতে এগিয়ে চলেছে হরিশ্চন্দ্র একাদশ। দেখা যাক সেখান থেকে গোল হয় কিনা। না, সুযোগ মিস করলো।
খেলা কিন্তু জমে উঠেছে, এটাকের পর অ্যাটাক চলছে।
আবারও বিপরীতে কাকা ভাইপো গোলের দিকে জোরালো শট, না উড়ে গেল।
সুন্দর হরিশ্চন্দ্র শ্মশান ঘাট পিছিয়ে রয়েছে কাকা ভাই একাদশ।
ও খেলবে আর একটু করে দাঁড়াও, আবার খেলার দেখা হয়। টাইম নেই, যখন হাফ টাইম হয় না তাদের চাপ নেয় না। ওই চোদ্দ নম্বর
আবারও গোলের দিকে শট,
বলটা পরিষ্কার কর, পরিষ্কার।
হুম হ্যান্ড শো করে
বাহ সুন্দর একটি স্কিল দিয়ে বলটা পাস করে দিল। সেখান থেকে বল পায় সুমিত,
খেলে এখন তো চাপ নেয় না।
সেখান থেকে গোলের দিকে কিন্তু আবারও সুযোগ তৈরি করেছিল।
নেটে বল লেগেছে কিন্তু গোলের বাইরে থেকে বল। বলটা একটু জমাতে পারলে আবার খেলা দিতে পারে।
ম্যান ছেড়ে খেলছে ওই ম্যানটা।
হেভি বল তো সে
বল পায় সুমিত, ভালো খেলা দেখাচ্ছে। সেখান থেকে দেখা যাক গোল করতে পারে কিনা। তারক আবারও মিস করে দিল।
এইখানে সমিত বাইরে দাঁড়িয়ে আছে,
চোদ্দকে বলটা তাছাড়া আমি কষ্ট করছি।
তারক কিন্তু দুর্দান্ত একটি সুযোগ পেয়েছিল গোল করার, সেখান থেকে মিস করে দিল। বল পায়ে আছে বাপি, সেখান থেকে গোলের দিকে শট, ভালো সুযোগ তৈরি করেছিল কিন্তু কাকা ভাই একাদশ।
আর সুন্দর একটি লক্ষ্য করেছিল গোলের দিকে, টার্গেট ফুল না হওয়ার জন্য এখনো খেলার ফলাফল এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে কাকা ভাইপো একাদশ। দেখা যাক কাকা ভাইপো একাদশ আক্রমণের পর আক্রমণ করছে, খেলা সমতায় ফিরিয়ে আনতে পারে কিনা সেই দেখার অপেক্ষায়।
এবং জোরালো শট কিন্তু আবারও দিয়েছিল।
আবারও কিন্তু সুন্দর একটি শট ছিল, কিন্তু শটটি লক্ষ্যভ্রষ্ট হওয়ার জন্য এখনো খেলার ফলাফল এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। চেষ্টা কিন্তু প্রাণপণ দিয়ে করতে চলেছে খেলা সমতায় ফিরিয়ে আনার জন্য। আর বলতে বলতে রেফারি মহাশয় এবং দ্বিতীয় ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন মিলান মিস্ত্রি।
এই মুহূর্তে হাফ টাইম হয়েছে,
খেলা শুরু হয়েছে জলপান বিরতির পরেই।
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে। বল পায়ে উঠছে নির্মল, সেখান থেকে তারক ছোট্ট পাস বাড়িয়ে দিল দেবুকে। বল পায়ে দেবু, গোলের দিকে না শট, লক্ষ্যভ্রষ্ট হলো।
আর চাপে পড়ে যাচ্ছে কাকা ভাইপো একাদশ, এক শূন্য গোলে পিছিয়ে পড়ে, আবারও অ্যাটাক চলছে ভালো।
ফার্স্ট চান্সে ভুল যা হলে
চলছে কিন্তু আকর্ষণীয় ফুটবল ম্যাচ, প্রথম দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। কাকা ভাইপো বল পায়ে উঠছে হরিশ্চন্দ্র, দুর্ধর্ষ গোল মনে হবে মনে হচ্ছে না, হয়নি। ভালো কিন্তু সুযোগ তৈরি করেছিল,
যেটা ইন্দ্র ব্যাপারে এসেছিল, তুই কত বল করছিস
সুন্দর সুযোগ তৈরি করেছিল কিন্তু কাকা ভাইপো তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বারে বারে। সেখান থেকে দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। কাকা ভাইপো একাদশের সমস্ত অভিজ্ঞ প্লেয়াররা আছে, নির্মল, দেবু, Tapas, তারক। সেখান থেকে তারা গোলের দিকে আক্রমণ এবং সুন্দর গোল হতে হতে
আর বলতে বলতে রেফারির কিন্তু একটি বাঁশি পড়েছে, দেখা যাক কি ডিসিশন নেয়। সম্ভব টাইব্রেকারের সিদ্ধান্ত আসবে নাকি, মনে হয় না। বক্সের বাইরে সিদ্ধান্ত নিয়েছে রেফারি মহাশয়। এখানে কিন্তু রেফারি সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। দর্শক বন্ধুদের বলবো যে আপনারা শান্তভাবে খেলা দেখবেন, মাঠের মধ্যে খেলোয়াড় এবং শুধুমাত্র রেফারি মহাশয় থাকবেন, এই আশা আমরা করব। আর সাথে সাথে দেখলাম রেফারি ডিসিশন, বক্সের বাইরে হ্যান্ডবল, ফ্রি কিক পেয়েছেন। খেলার ফলাফল এক শূন্য গোলে এগিয়ে রয়েছে হরিশ্চন্দ্র শ্মশানঘাট, পিছিয়ে রয়েছে কাকা ভাইপো একাদশ। আবার
গতি আসছে না কেন?
আবারও এগিয়ে চলেছে গোল করার লক্ষ্যে এবং ভালো শট ছিল কিন্তু।
সুন্দর একটি শট করেছিল, যদি কিপারের মাথায় না লাগতো একটি বিপদ ঘটতে পারত। দারুণ মার, একেবারে দর্শনীয় মার আমরা একটা দেখতে পেলাম কাকা ভাইপোর খেলোয়াড়ের পায়ে থেকে। যদি বলটা মাথায় না লাগবে।
চলছে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ সুদীপ্ত স্মৃতি সংঘের পরিচালনায়।
আক্রমণ সুন্দর করছে একাদশ।
আবারও বল পায় তারক,
পরবর্তী দুই টিমের কর্মকর্তাকে বলবো আপনারা টিম তৈরি রাখবেন। খেলা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে চলছে।
ওই ছেলেটা খেলাচ্ছে না কেন? ওই ছেলেটা খেলাচ্ছে না কেন? ওর খেলা।
সেখান থেকে বল পায় দেবু, সুযোগ তৈরি করছে সমতা ফিরিয়ে আনার। নির্মল সেখান থেকে গোলের কিন্তু আবারও সুযোগ মিস করে দিল।
সুন্দর কিন্তু বলটা ছিল, কিন্তু কাজে লাগাতে পারেনি। দুটি সিনিয়র প্লেয়ার কিন্তু পরপর মিস।
আবার বল পায় সুমিত,
বল এগিয়ে চলেছে হরিশপুর শ্মশান ঘাট, অপরদিকে কিপার বল নিয়ে এগিয়েছে Tapas, আর দেখা যাক সুযোগ তৈরি করতে পারে কিনা।
সেখান থেকে গোলকিপার বল নিয়ে এগিয়ে চলেছে, দেখা যাক সেখান থেকে গোল করতে পারে কিনা। আবারও জোরালো শট, গোলে আক্রমণ ছিল।
আবারও সুন্দর কিপার, কিপারও কিন্তু সুন্দরভাবে সেভ করে বলটাকে মাঠের বাইরে বের করে দিল।
চলছে দুর্ধর্ষ খেলা।
খেলা একটু হলেও উত্তেজনা তৈরি হচ্ছে, অর্থাৎ খেলা কিন্তু
বল পায় আবারও তারক,
ছন্দে ফিরে এসেছে। এই মুহূর্তে একটি ইয়েলো কার্ড তারক বাবুকে দেখালেন। পার্টি ট্যাপার চালানোর জন্য কিন্তু রেফারি হুইসেলের সঙ্গে সঙ্গে একটি ইয়েলো কার্ড আমরা দেখতে পেলাম মাঠের মধ্যে। আমরা চাইবো রেফারি মহাশয়ের চূড়ান্ত সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত বলে গণ্য হবে। কর্মকর্তাকে বলছি আপনারা ঠিক তৈরি রাখবেন। আক্রমণের উপর আক্রমণ চালাচ্ছে কাকা ভাই একাদশ।
সেখান থেকে নির্মল, দেখা যাক
বল পায় নির্মল, কিন্তু বলটি দেবুর পায়ে দিল, কিন্তু কোনো কাজে লাগলো না, বলটি সীমানার বাইরে।
বল পায় তারক এগিয়ে চলেছে। সেখান থেকে আবারও নির্মল ব্যাক পাস দেবুকে, গোলের সুযোগ তৈরি করতে পারে কিনা দেবু, দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। আবারও বল পায় নির্মল, সেখান থেকে ব্যাক পাস গোলকিপারকে তাপসকে। দুটি টিমের মধ্যে দিয়ে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, গোলের ফলাফল এক শূন্য। সেখান থেকে আবারও বল পায় সুমিত, দেখা যাক এখান থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। বল পায় দেবু, সেখান থেকে তাপস মনে হচ্ছে গোলের দিকে শট করবে না।
হ্যাঁ, চোদ্দ নম্বরের খেলা, চোদ্দ নম্বরের খেলা।
একেবারে খেলার অন্তিম পর্যায়ে চলে এসেছি, আর বেশি সময় বাকি নেই। গোলের ফলাফল এক শূন্যই আছে। বল পায় দেবু, সেখান থেকে বাড়িয়ে দিল মিডফিল্ডে তাপসকে, বল নিয়ে উঠছে তাপস, দেখা যাক এখান থেকে গোল করতে পারে কিনা।
আবারও তারক গোলে শট, ওহো
সুন্দর আরেকটি মার দেখলাম আমরা, কিন্তু
তারক
বলটা বারপোস্টের বাইরে থেকে নেটে লেগেছে, অর্থাৎ গোল হয়নি। এখনো খেলার ফলাফল এক শূন্য গোলে এগিয়ে রয়েছে হরিশ্চন্দ্র শ্মশানঘাট।
ওরা আবার চাপে পড়ে যাবে। এরা ফার্স্ট চান্সে ভুল বলছে, গোলটা খেয়ে গেছে না, তাহলে খেলাটা ভালো হবে। এবার হবে, এবার হবে, হবে এবারে।
আবারও গোল গোল গোল।
আর এইখানেই কিন্তু রেফারি একটা সিদ্ধান্ত যেটা নেবে সেটাই মানতে হবে এবং টাইব্রেকারের সিদ্ধান্ত, একদম কঠিন সিদ্ধান্ত নিয়েছে রেফারি মহাশয়। আমরা welcome জানাবো রেফারিকে এই পর্যায়ে সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা চাইবো
দেখা যাক রেফারি মহাশয় এটা কি সিদ্ধান্ত নিচ্ছে।
এবং রেফারি মহাশয় সময়ের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কিন্তু টাইব্রেকারের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। খেলার ফলাফল এক শূন্য গোলে পিছিয়ে থাকা ক্লাব কাকা ভাইপো একাদশ। দেখা যাক এই সুযোগটা কাজে লাগাতে পারলে হয়তো সমতায় ফিরে আসতে পারে। যথেষ্ট চাপের মাঠ, গোল করতে হবে তবেই কিন্তু খেলা সমতায় ফিরবে। দর্শক সহ আয়োজক কমিটি তথা প্লেয়ার সবাই কিন্তু টেনশনমুখী, কারণ গোল হবে কিনা সবার মনে একটাই চিন্তা ভাবনা, যদি গোল হয় তাহলে খেলা সমতায় ফিরবে। ওদিকে হরিশ্চন্দ্রের সমর্থকরা ভাবছে যাতে গোল না হয়।
পেনাল্টি শটের সুযোগ পেয়েছে, দেখা যাক কাকা ভাই একাদশ সেখান থেকে সেই সুযোগকে কতটা কাজে লাগাতে পারছে।
সুন্দর মেরেছিল কিন্তু বলটি লক্ষ্যভ্রষ্ট হয়ে বলটি সীমানার বাইরে চলে গেল।
সেই সুযোগকে তারা মিস করে দিল,
এই মুহূর্তে খেলার ফলাফল এক শূন্য গোলেই রয়ে গেছে।
এক শূন্য রইল।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় খেলার মধ্যে একটু ছন্দ ফিরে এসেছে, দর্শক উত্তেজিত রয়েছে, সুন্দর খেলা উপভোগ করছে। আয়োজক কমিটি সুদীপ্ত স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় ফুটবল টুর্নামেন্ট জমে উঠেছে পশুপতি হাই স্কুল মাঠে বিগত উনিশ বছরের ন্যায় কুড়িতম বর্ষে ধামাকাদার ফুটবল টুর্নামেন্টের আজ প্রথম দিন। জ্যোতিষপুর, আপনারা তৈরি থাকবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে টিম মাঠে নামিয়ে দেবেন।
চলছে অন্তিম পর্যায়ের আক্রমণ, কিন্তু বল পায় তারও গোলকিপার লেবে এসছে, সেখান থেকে বাড়িয়ে দিল লং শট। দেখা যাক অন্তিম পর্যায়ে তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। এখান থেকে সুমিত বারে বারে প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে।
সেটা খেলছে, হেরে গেছে তার দুঃখ নেই, ভালো খেলছে।
হ্যাঁ চোদ্দ নম্বর দে।
সেখান থেকে গোলে শট, ওহো!
আবারও সুন্দর একটি আক্রমণ, সুন্দর মার ছিল, কিন্তু বলটা কেউ দেখতে পায়নি। গোলপোস্টের বাইরে থেকে একটি বাচ্চা ছেলের গায়ে লাগে। অর্থাৎ সকল ফুটবল প্রেমী দর্শক বাচ্চাদেরকে অনুরোধ করবো, তোমরা গোল পোস্ট থেকে অনেকটা দূরে থাকো। বলতে বলতে রেফারির মধ্যে আরেকটি ইয়েলো কার্ড দেখিয়ে দিল। আমরা চাইবো মাঠের মধ্যে খেলোয়াড় আর রেফারি ছাড়া অযথা কোনো দর্শক বন্ধু আসবেন না, আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। খেলার অঙ্গই কিন্তু সমস্যা, আর সমস্যা সমাধান করার জন্যই মাঠে কিন্তু রেফারি মহাশয় রয়েছে। আমরা আশা রাখবো রেফারি মহাশয় এই ছোট্ট সমস্যা।
চলছে একেবারে অন্তিম পর্যায়ের শেষ আক্রমণ। এখান থেকে দেখা যাক সমতা ফিরিয়ে আনছে কিনা। চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, উত্তেজনাপূর্ণ খেলা। গোলের ফলাফল এক শূন্য। এখান দিয়ে সুযোগ তৈরি করছে কিন্তু বল পায়ে আছে তারক।
এ ওটা গোলগার কোথা নেই, ওর Tapas এর পায়ে লেগে বল ঢুকে গেছে। বলটা বাইরে চলে গেল, পায়ে লেগে, গোলকির পায়ে লেগে বল ঢুকে গেছে।
দেখা যাক এখান থেকে কিন্তু বারে বারে কিন্তু এবং একটি সমস্যা তৈরি হয়েছে কিন্তু।
এই মুহূর্তে মাঠের মধ্যে আমরা চাইবো কোনো কিন্তু দর্শক বন্ধু দর্শক বন্ধু অনুরোধ করছি হাত জোড়ে, তোমরা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কোনো দর্শক বন্ধু প্রবেশ করবেন না, আমরা অনুরোধ রাখছি। রেফারি মহাশয়কে বলবো খেলাটাকে স্টপ করে রাখার জন্য, স্টপারটাকে স্টপ করার জন্য, এবং সাথে সাথে কমিটির বন্ধুদেরকে বলবো মাঠের মধ্যে যাওয়ার জন্য। মাঠটাকে পরিষ্কার করে দাও, মাঠটাকে পরিষ্কার করো আগে। আমরা অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে দর্শক বন্ধুর কাছে, আপনারা শান্ত হন। মাঠের মধ্যে খেলোয়াড় এবং রেফারি মহাশয় ডিসিশন নেবে, আপনারা প্লিজ শান্ত হন। আবারও খেলা শুরু হয়েছে। আমরা এই আশাই করছিলাম যেখানে মাঠে রেফারি মহাশয় রয়েছে মানে খেলার সিদ্ধান্তে আমরা পৌঁছাবো।
বল পায় সুমিত। চলছে কিন্তু অন্তিম পর্যায়ে টান টান উত্তেজনার খেলা কিন্তু।
আমরা চাইছি হরিশপুরের খেলোয়াড়দেরকে বলছি, তোমরা মাথা গরম, আইনটাকে নিজের হাতে তুলে নিতে যেও না, এবং তোমার পরিচয় তোমার ফলাফল আসবে। এটা।
একেবারে কিন্তু অন্তিম পর্যায়ে চলছে কিন্তু উত্তেজনাপূর্ণ খেলা।
আবার কাউন্টার অ্যাটাক, দেখা যাক গোল আরেকটি করে গোল সংখ্যা বাড়ায় কিনা।
সেখান থেকে
সুন্দরভাবে তারক
তারক কিন্তু ডিফেন্স করে দিল, বল পায় দেবু, সেখান থেকে গোলের দিকে সুযোগ কিন্তু তৈরি করছে
আবার বল পায় দেবু। একেবারে শেষ লগ্নের খেলা চলছে। আর বলতে বলতে রেফারি মহাশয়ের হুইসেলের মধ্যে দিয়ে এখানে খেলা সমাপ্ত ঘোষণা হলো।
এবং এক শূন্য গোলে জয়লাভ করলো হরিশ্চন্দ্র শ্মশানঘাট।
তাতে খেলার ফলাফল হরিশ্চন্দ্র শ্মশানঘাট এক শূন্য গোলে জয়লাভ করে তারা মাঠ ছাড়ছে। অপরদিকে আজকের মতো অর্থাৎ এই বছরের মতো মাঠ ছাড়তে হচ্ছে উত্তর চুনাখালী কাকা ভাইপো একাদশকে। আগামী বছরের আগাম বার্তা জানাবো, আগামী বছর আবার আসুন, আবার অংশগ্রহণ করে।